একবার এক গণ্যমান্য শহরের ইঁদুর এলো এক সাধারণ মেটো ইঁদুরের কাছে। মেটো ইঁদুর বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খেতে দিল যা তার ছিল, মটর ও গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল,
তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা। এসো আমার কাছে, দেখো কিভাবে আমরা থাকি।
তখন মেটো ইঁদুর চলল শহরে ইঁদুরের কাছে। রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করল। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহরে ইঁদুর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুজনেই চড়ে বসলো টেবিলের ওপর। সাধারণ মেটো ইঁদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি। সে বলল,
তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুবই খারাপ। আমিও শহরে বাস করতে চলে আসব।
একথা বলতে না বলতে টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঢুকলো ঘরে। তারা কোনো ক্রমে গর্তে ঢুকে নিজেদের বাঁচাতে পেরেছিল। মেটো ইঁদুর বলল,
না, এর চেয়ে আমার মাঠে বাস ঢের ভালো। সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই, তবে এমন ভয়ের কোনো কারণও নেই।
এই বলে মেটো ইঁদুর আবার নিজের মাঠের দেশে ফিরে চলে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টে বলতে ভুলো না কিন্তু।